জঙ্গলের ভিতরে আমি আছি দর্শক, আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। অপূর্ব সৌন্দর্য সুন্দরবন। ওয়াও, ঘুরে ঘুরে দেখাচ্ছি দর্শক আপনি আপনাদেরকে
এই সোজা, এই সোজা যাও, বাঁকবে না।
অপূর্ব সৌন্দর্য। জঙ্গলে অনেক ভিতরে যাচ্ছি আমরা,
আর একটু চাপাই দাও ডান।
ভিতরে আছি,
এই গাড়ি মারা হলে মোটে হলে
ভিতরে মাঝখানে আমরা, আমরা হচ্ছে অধিকাংশ মাঝখানে, দুই পাশে দুই সুন্দরবন, সুন্দরবনের মাঝখানে আমরা যাচ্ছি, দুই দিকে চারিদিকে আমরা যাচ্ছি দর্শক,
এইবারে সময়
ও বলা যাবে না, যদি থাকে তো বাঘ এক মিনিট বাঘ ওরা কি করতে হবে?
দেখা যাচ্ছে দর্শক
এ বাঘ সাঁতার পারে। সবচেয়ে এনজয় করি মামু আর সন্তান।
অপূর্ব সৌন্দর্য দৃশ্য।
কি আবার সেকেন্ড মারামারি করি।
দর্শক আমি
এর মধ্যে বাঘ
উপভোগ করার জন্য আপনারা আসেন দেখার জন্য।
এ বনে বাঘ আছে তো দেখ।
তাহলে আমরা ফরেস্ট অফিসারের অনুমতি কে নিতে পারে এটা বলো। তাহলে ওখানে কি গাড়ি আমি এই পাশে আমরা তো চাইছি।
অবশেষে আমরা একটা বান্দর দেখতে পাচ্ছি, খুব ছোট বাচ্চা বাচ্চা আর কি।
এ দুটো, এ দুটো।
হ্যাঁ তিন চারটে আছে।
যে গাছটায় আছে বান্দর আছে দুইটা, দুইটা একটা বক্সা উড়ে যাচ্ছে চারিপাশে। বানর এখানে আছে। ক্যামেরা আপনাদের ঠিক তেমন দেখা যাচ্ছে না, ওরা অনেক দূরে চলে গেছে, এই গাছে ছিল আর কি, আমাদের দেখে হয়তো সে চলে গেছে।
ও তো সে
অবশেষে অনেক সময় কিন্তু একটা বানর দেখলাম, আবার দেখছিলাম যে হরিণের পায়ে ছাপ, কিন্তু হরিণ দেখতে পারি নাই। আমরা বনে লেবেছিলাম, সে ডিটেল সে ভিডিও আমার কাছে আছে। তারপরেও আমরা আর একদিকে যাচ্ছি,
অফিসারের সবজি
যতদূরে সম্ভব আমি আপনাদেরকে দেখাবো দর্শক, সেই সব ভিতরে আমি নিচ্ছি,
ও
দিচ্ছি আর কি। অবশ্যই অবশ্যই আমি আপনাদের সঙ্গে দেখাচ্ছি, সাথে থাকবেন দর্শক। আপডেট ভিডিও Press Abdullah Haque আপনারা দেখতে পাবেন।
কখন দেখ
মনে ছিল যে পিঞ্জিরা আমরা যেতে পারছি।